কোথায় পাখিরাজ?
হ্যালো হ্যালো
পাখিরাজ, তুমি কোথায়?
হ্যালো, এটা পারবে?
আমি যে তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
Hello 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 hello.
পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায় পাখিরাজ? তোমাকে যে
ও গো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি যে তোমাকে সারাটা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখি, কেন জানি আমি তোমার দেখা পাচ্ছি না। তাহলে কি তুমি আমার থেকে লুকিয়ে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে অন্য পাখির সাথে চলে গেলে পাখিনি? ওগো পাখিনি, তুমি যে ছাড়া আমার যে আর কেউ নেই পাখিনি, এখন আমি তোমাকে কোথায় গিয়ে খুঁজবো পাখিনি?
ওগো পাখিরাজ,
আরে ও বনের পাখি রে, পাখি রে, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায় পাখিনি। আরে ও আমার সাথী রে, পাখি রে, তুমি দেখা দাও আমায়। তোমার পাখিরাজ তোমায় না পেয়ে খুঁজে বেড়ায়। পাখিনি, তুমি কোথায়? আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি দেখা দাও আমায়। তোমার পাখিরাজ তোমায় ছাড়া বাঁচে না কে আর। তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
আরে ও আমি পাখি রে, পাখি রে, তুমি কাকে সারা তোমার পাখিরাজ তোমায় পাখিনি, তুমি এখানে?
পাখিরাজ, হ্যাঁ পাখিরাজ, তুমি
পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম পাখিনি, তোমার দেখা পাচ্ছি না। আচ্ছা পাখিনি, তুমি এখানে কি করছো বলো পাখিনি?
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু
আচ্ছা পাখিনি, তুমি কি কিছু আমাকে বলতে চাও?
হ্যাঁ পাখিরাজ, আমার যে অনেক ক্ষুধা লাগছে, তুমি যে 7 দিন ছিলে না, আর এই 7 দিন আমি অনাহারে ছিলাম।
ওগো পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
আমি কিচ্ছু জানি না পাখিরাজ, তুমি আমাকে কোথা থেকে খাদ্য এনে দিবে তুমি জানো।
পাখিনি, তুমি যখন এত করে বলছো পাখিনি, তাহলে আমি তোমার জন্য চেষ্টা করতে পারি, কারণ আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি।
হ্যাঁ
কিন্তু পাখিনি, বলছি কি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও তোমার জন্য একটু আহার পাওয়া যায় কিনা। পাখিনি, আমি ধ্যান করে দেখতে পারলাম এখান থেকে সে অনেক দূর কমল বিলের মাঝে তার উপর মাত্র অল্প একটু আহার আছে।
পাখিরাজ,
তুমি তো বড্ড ক্লান্ত, তুমি তো ওখানে যেতে পারবে না, তাই বলছে কি আর খাওয়া লাগবে না, তুমি গৃহে থাকো।
না পাখিরাজ, আমার যে অনেক ক্ষুধা লাগছে পাখিরাজ, আমাকে যে যেতেই হবে ওখানে।
পাখিনি, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তো তোমাকে নিয়ে যেতেই লাগবে, তাই না? বলছি কি পাখিনি, তুমি যদি আমার সাথে যাও একটি শর্ত মানতে হবে, তুমি মানবে?
কি পাখিরাজ?
তুমি যদি আমার সাথে যাও সেই কমল বিলের মাঝে, তাহলে আমার সাথে সাথে নাচতে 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 যেতে হবে।
কি পাখিরাজ, আমি পারবো না, কারণ
তাহলে তাহলে আমি তোমাকে নিয়ে যেতেও পারবো না।
পাখিরাজ ঠিক আছে, তাহলে আমি রাজি।
হ্যাঁ, যাবে
হ্যাঁ, আমি তোমার জন্য সব কিছু করতে পারি।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলো।
চলো।
ওরে কাঞ্চের পাখিনি আধারে হে লাগি, পাখি নিচে কহিও রে কথা, হাই গো পাখিরা কাছে কাছে গো, হাই গো খুদার জ্বালাই অন্তর গো জলে পাখি খেতে পাখিরা হাতে কহিও রে কথা, হাই গো পাখি সাথে, হাই গো কমল মাঝে গো চাইয়া পাখি আধার ঘে। এই কথা শুনিয়া গো পাখি, হাই গো স্বর্গে উড়ান দিল, কমল দিলে মাঝে গো যাইয়া পাখি নিচে গো। সেই নয়াথা দেখে গো পাখি, পাখি খাইতে হেলা গিল।
পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ, আমার যে পুরো শরীর ভিজে চলে যাচ্ছে। পাখিরাজ,
পাখিনি, তুমি কি বলছো পাখিনি? তোমার কি হয়ে গেল হঠাৎ করে? কিছু তো বুঝতে পারছি না পাখিনি, তুমি আমাকে ভালো করে বলো।
পাখিরাজ, তুমি আমাকে এ কি আহার খাওয়াইলে পাখিরাজ?
বলো কেন পাখিনি, আহারটা অনেক ভালো লেগেছে?
আমার যে পুরো শরীর ভিজে চলে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, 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 তুমি কি বলছো পাখিনি?
পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ।
পাখিনি, পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি, সে আহারটা যে অনেক ভালো ছিল পাখিনি।
পাখিরাজ, আমাকে শক্ত করে জড়িয়ে ধরো না পাখিরাজ।
পাখিনি, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হতে দেব না পাখিনি।
পাখিরাজ, আমার যে পুরো শরীর ভিজে চলে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, কি ম্যান আধার খাইছি গো আমি, I go অঙ্গ আই যা লিয়া রে,
পাখিরাজ,
কি ম্যান আধার খাইছি গো পাখি অন্তর যা। পাখিনি, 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 আমি তোমাকে অনেক ভালোবাসি পাখিনি, আমি যে কিচ্ছু হতে দেব না।
পাখিরাজ, আমাকে কাছে পাও না পাখিরাজ, আমাকে বাঁচাও, আমার যে পুরো শরীর ভিজে চলে যাচ্ছে।
পাখি নিজে কয়রে কথা, পাখিরা আজ আছে গো, সেই নায়া কে গো পাখিরা অঙ্গ যা আই যা। পাখিনি, পাখিনি, তুমি কেঁদো না পাখিনি, আমি যে তোমার কান্না কিছুতেই সহ্য করতে পারছি না পাখিনি, আমি যে তোমাকে অনেক ভালোবাসি। পাখি রাজে কয়রে কথা, পাখিনি কাছে গো, যেইখান থেকে খাইছ গো আধার পাখি সেখানে যাও। পাখিনি, যেখান থেকে আধার খেয়েছ তোমার যে সেখানেই যেতে হবে।
ঠিক আছে পাখিরাজ, তুমি আমাকে সেখানে নিয়ে যাও। আহ পাখিরাজ,
সেই কথা শুনিয়ারে পাখিনি I go সর্বে উড়ান দিল গো, যেইখান থেকে চেয়েছ গো আধার পাখি সেখানে। পাখিনি, যেখান থেকে আধার খেয়েছ সেখানেই ঢেলে দাও। হ্যাঁ,
পাখিরাজ,
সেই না আধার ঢেলে গো পাখিনি, হাই গো নিশাস দিতে লাগলো রে, সেই না আধার ঢেলে গো পাখিনি নিশাস নি। পাখিনি, এখন তোমার কেমন লাগছে?
পাখিরাজ, আমার যে এখন খুব ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ,
পাখিনি, তুমি যখন আহারটা খেয়ে পাখিনি ছটপট করছিলে পাখিনি, আমার দেহে যে প্রাণ ছিল না পাখিনি।
পাখিরাজ,
পাখিনি, হয়তো তুমি জানো না পাখিনি, এই পাখিরাজ তোমাকে কতটা ভালোবাসে পাখিনি।
তুমি আমাকে কতটা ভালোবাসো এই দর্শকদের সামনে প্রমাণ দিয়ে দাও, নয় আমি বিশ্বাস করব না।
পাখিনি, পাখিনি, তোমাকে একটি কথা বলি, যদি কেউ কাউকে মন দিয়ে ভালোবাসে সেই ভালোবাসা কখনোই কাউকে বোঝানো যায় না পাখিনি। যে যাকে ভালোবাসে তার আচরণ দেখলেই বুঝে নেয়। তুমি আমার আচরণ দেখে বুঝতে পারছো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
না, আমি তোমার না
আমাকে বোঝাতেই হবে।
বোঝাতেই হবে।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে বোঝাও।
তাহলে বোঝাবো?
বোঝাও।
ঠিক আছে পাখিনি, আজকে যদি আমার ভালোবাসা আমি তোমাকে না বোঝাই তাহলে তুমি অন্য পাখির হাত ধরে অন্য কারোর কাছে চলে যেতে পারো। আজকে আমার এই ভালোবাসা বোঝাতেই হবে, তাই না? বোঝাবো। তোমায় ভালোবাসি এই জীবনে চেয়েও বেশি, তোমার জন্য জীবন যৌবন করব দান রে। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, সারা জীবন রাখব তোমায় বুকে গো। তুমি আমার মনের রানী, আমি তোমার প্রেমের রাজা, সারা জীবন থাকবো মহারা সুখে। পাখিনি, এবার বুঝতে পেরেছ?
না, এখনো বুঝতে পারিনি।
কি বলছো পাখিনি? তোমাকে কতবার ভালোবাসা বোঝাতে হবে? আমি তোমাকে কতটা ভাবে কত রকম ভাবে ভালোবাসা বোঝানোর চেষ্টা করছি, তুমি বুঝতেই পারছো না।
না, তুমি আমাকে ভালো করে বোঝাও, আমি বুঝতে পারি।
ঠিক আছে, আমি আবার চেষ্টা করছি। এবার যদি না বোঝো তাহলে আমার আর করার কিছু নেই।
স্বপ্নে দেখি আমার পাখি আইছে, প্রিয়া প্রিয়া বলে আমায় ডাকছে, ভালোবাসা দিয়া কই লুকাইছে। হেই নি ভাই আগুন আমার জ্বালাই গেছে, নি ভাই আগুন আমার জ্বালাই গেছে। স্বপ্নে দেখি আমার পাখি আইছে, ভালোবাসা দিয়া কাছে, ভালোবাসা দিয়া কই লুকাইছে। আগুন আমার জ্বালাই গেছে, আগুন আমার জ্বালাই গেছে। ভালোবাসি ও প্রাণের পাখি, দিও না তুমি মোরে ফাঁকি। হেই ভালোবাসি তোমায় প্রাণের পাখি, তুমি মোরে দিও না ফাঁকি। একটু কাছে আসো না, একটু ভালোবাসো না, একটু কাছে আসো না, একটু ভালোবাসো না, তোমায় বিনে কিছু বুঝি না রে। ভাই আগুন জ্বালাই গেছি, ভাই আগুন জ্বালাই গেছি। ভালোবাসি ও গো পাখি, তোমার জন্ম পড়ব প্রেম ফাঁসি। ভালোবাসি তোমায় প্রাণের পাখি, তোমার জন্য পড়ব প্রেম ফাঁসি। দূরে দূরে থেকো না, একটু কাছে আসো না, দূরে দূরে থেকো না, একটু কাছে আসো না, প্রেমের বিনিময়ে করবো রাজি। চালাই গেছে আমার চালাই গেছে। তোমার হাতে হাত রেখে পাখি দিব তোমায় ওগো ভালোবাসি। তোমার হাতে হাত রেখে পাখি কথা দিলাম।
তোমার ভালোবাসা ছেড়ে যাব না, ছেড়ে যাব না। তুমি যদি থাকো আমার বুকের মাঝে, কি ভাই আগুন জ্বালাই গেছে রে। স্বপ্নে দেখি আমার পাখি আছে, ভালোবাসা হাতে তুলে নিছে। স্বপ্নে দেখি আমার পাখি আছে, ভালোবাসা হাতে তুলে নিছে। একটু দেখা দিয়া কইলু কাইসা, নি ভাই আগুন আমার দিছে, হাইরে নি ভাই আগুন আমার জ্বালাই গেছে, হাইরে নি ভাই আগুন আমার জ্বালাই গেছে, হাইরে নি ভাই আগুন আমার জ্বালাই, হাইরে নি ভাই আগুন আমার জ্বালাই গেছে। এবার বুঝেছো?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে পাখিনি এখানে সে গুরুদেবের কাছে গিয়ে গুরুদেবের কাছে ক্ষমা চাইতে হবে, বলতে হবে, ওগো প্রাণের গুরু, আমাদের ক্ষমা করো, আমরা তো ছোট মানুষ, বুঝতেই পারিনি, ছোট্ট পাখি আর পাখিনি, তাই না? গুরু অবশ্যই ক্ষমা করো। ও আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। ওই না গুরুর দেশে গিয়ে মোদের ক্ষমা চাইতে হবে, প্রাণের গুরু ক্ষমা করো রে। ওই না গুরুর দেশে গিয়ে ক্ষমা চাইতে হবে মোদের, প্রাণের গুরু ক্ষমা করো রে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরু।